হিন্দু ধর্মে মৃত্যু ও তার পরবর্তী জীবন সম্বন্ধে যে বিশ্বাস প্রচলিত আছে, সেই বিষয়ে নির্ভর করে বলা যায় যে মৃত্যুর পর আত্মার এক অসীম যাত্রা আছে। আমরা সকলেই জানি যে যার জন্ম আছে তার মৃত্যু অনিবার্য। আর শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয় যে মৃত্যু মানেই কিন্তু সব শেষ নয়। মৃত্যু হলো দেহের, অর্থাৎ এই কাঠামোর একটা অন্তিম অবস্থা বা পরিণতি। দেহের মৃত্যু ঘটে, আত্মার মৃত্যু ঘটে না। আত্মার একটা জার্নি বা গতি আছে। শাস্ত্র অনুসারে মৃত্যুর পর বিদেহী আত্মা প্রথমে যমলোকে যায়, কিন্তু যমলোকের পথে এই যাত্রা করতে আত্মার 47 দিন সময় লাগে। আজকে আমরা জেনে নেব যে গরুড় পুরাণে কি বর্ণনা আছে আত্মার এই 47 দিন যাত্রা প্রসঙ্গে। মৃত্যু হল জীবনের এক পরম সত্য। প্রেম, অর্থ, শ্রদ্ধা, খ্যাতি মানুষের জীবনে আর কিছু আসুক বা না আসুক, মৃত্যু আসবেই। অর্থাৎ যে জন্মেছে তার মৃত্যু অনিবার্য। প্রতিটি জীবিত প্রাণীকে এক সময় না এক সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। তবে মৃত্যুতে শুধু এই দেহের বিনাশ হয়, আত্মা অবিনাশী, আত্মা অবিনশ্বর। শ্রীমদ্ ভগবদ্গীতায় আত্মার এই রূপ তুলে ধরেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের মতে মৃত্যুতে আমাদের দেহই শুধু ফুরিয়ে যায়, আত্মা নয়। এখন প্রশ্ন হলো, আত্মার যদি মৃত্যু না থাকে তাহলে দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায়? এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে হিন্দু ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ গরুড় পুরাণে। গরুড় পুরাণে শ্রীবিষ্ণুর বাহন গরুড় পাখি তাকে প্রশ্ন করেন যে হে প্রভু, মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয়?
মৃত্যুর কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? ভগবান বিষ্ণু তার বাহন গরুড়কে বলেন, মৃত্যুর পর বিদেহী আত্মার যমলোকে যেতে 47 দিন সময় লাগে। আর এই 47 দিন নানা রকম অত্যাচার সহ্য করতে হয় আত্মাকে। মৃত্যুর আগে কি আত্মা কোনো ইশারা পায়? এই প্রসঙ্গেও গরুড় পুরাণে বলা আছে যে যখন কোনো ব্যক্তির মৃত্যু কাছে আসে তখন প্রথমেই সেই ব্যক্তির কথা বলার ক্ষমতা হারিয়ে যায়। এরপর সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান। এই সময় দুজন যমদূত আসে আত্মাকে যমলোকে নিয়ে যেতে। যমদূতদের দেখতে পেয়ে আত্মা দেহ ছেড়ে বেরিয়ে আসে, বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ তার সেই রক্ত মাংসের দেহটাকে ছেড়ে সে বাইরে বেরিয়ে আসে। তারপর যমদূতেরা আত্মার গলায় দড়ি বেঁধে তাকে যমলোকের পথে নিয়ে যায়। মৃত্যুর পর 13 দিনে পিণ্ডদান করা হয়, এই কথা হিন্দু ধর্মে একটা প্রচলিত নিয়ম। কিন্তু মৃত্যুর পর ঠিক 13 দিনেই কেন পিণ্ডদান করা হয়? আমরা একটু আগেই বললাম যে গরুড় পুরাণে বলা হয় যে যমদূতেরা আত্মাকে নিয়ে যায়। যমদূতেরা আত্মাকে মৃত্যুর পর নিয়ে যাওয়ার পথে আবার ছেড়ে দেয় তাকে তার ঘরে ফিরে যেতে। অর্থাৎ যে ঘরে সে এতদিন ছিল, যে পরিবারের সঙ্গে সে এতদিন ছিল, সেখানে তাকে ফিরে যেতে দেয়। মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় পাপ করে থাকেন তাহলে যমদূতেরা তাকে নানা অত্যাচার করতে করতে যমলোকের দিকে নিয়ে যায়। গরম বাতাসের মধ্যে দিয়ে অন্ধকার পথ ধরে যমলোকের উদ্দেশ্যে গমন করতে হয় আত্মাকে। তবে এই যে একটু আগেই বললাম যে আত্মাকে তারা বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেয়। এই আত্মা তখন বাড়িতে ফিরে এসে নিজের বাড়িতে 13 দিন বাস করে। নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময় আত্মা থাকে। তার মৃত্যুর পারলৌকিক কাজকর্ম কিভাবে হচ্ছে, কিভাবে পালিত হচ্ছে তা সে নিজের চোখে দেখে। 13 দিন পর শ্রাদ্ধকর্ম, পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন সম্পূর্ণ হলে যমদূতেরা আবার এসে আত্মাকে নিয়ে যায়। এই কারণেই পরিবারের কারো মৃত্যু হলে 13 দিন অশৌচ পালন করা জরুরি।
আবার এই যে 13 দিন পর যমদূত এসে আত্মাকে যমলোকে ফিরিয়ে নিয়ে যায়, এই যমলোকে ফিরিয়ে নিয়ে যাওয়ার পথে আত্মাকে প্রথমে বৈতরণী নদী পার করতে হয়। এই বৈতরণী নদীর কথা বিভিন্ন ধর্মেই কিন্তু উল্লেখ আছে। এই বৈতরণী নদী কি? এই বৈতরণী নদী হলো আমাদের গঙ্গা নদীরই একটি ভয়ঙ্কর রূপ। এই ভয়ঙ্কর রূপ বলতে বোঝানো হচ্ছে যে সেখানে একটি গরম লাভা স্রোত যেন বইতে থাকে। এই বৈতরণী নদী পার হয়ে এবং সেই গরম লাভা স্রোত থেকে যেন ধোঁয়া বেরোতে থাকে। এই বৈতরণী নদী অর্থাৎ লাল রঙের এই নদী পেরোতে হয় আত্মাকে। এই নদী পেরোনোর সময় আত্মাকে ভয়াবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয়। এই নদী পেরোতে 47 দিন সময় লাগে আত্মার। তবে পুণ্যবান ব্যক্তির আত্মাকে বৈতরণী পেরোতে কোনো কষ্ট পেতে হয় না। কথিত আছে যে এক গরুর লেজ ধরেই তিনি বৈতরণী অনায়াসে পেরিয়ে যেতে পারেন। বৈতরণী নদী পেরিয়ে যমলোকে পৌঁছানোর পর আত্মার পাপ পুণ্যের হিসাব করেন যমরাজ। তারপর সেই আত্মার স্থান নরকে হবে না স্বর্গে হবে তা স্থির হয়। সুতরাং আমাদের জীবনে সব সময় ভালো কাজ করা উচিত। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আমি গরুড় পুরাণে মৃত্যুর পর আত্মার গতি কীরকম হয় এবং 47 দিন আত্মা কী কীভাবে কাটায় এবং কেন 13 দিন পর পিণ্ডদান করা হয় বা 13 দিন কেন অশৌচ পালন করা হয়, সেই ব্যাপারে গরুড় পুরাণে যা যা বলা আছে তার একটা সংক্ষিপ্ত রূপরেখা আজকের আলোচনায় তুলে ধরলাম। আজকের এই আলোচনা যদি আপনাকে সমৃদ্ধ করে, আপনার যদি ভালো লাগে, তবে অবশ্যই আপনি লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। অবশ্যই আজকের এই আলোচনা আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে এখনও যারা নূতন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।